Hello friends, Rajashree Dinda Bera daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো বছরের শেষ দিন। দেখো এখানে ডিম ভেজে নিয়েছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম ফুলকপির ঝোল রেসিপি। আজ বছরের লাস্ট দিনটা এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে ডিম ফুলকপি ঝোলের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি এবং দেখো কড়াইতে ভাজতে দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি এবং সাথে অল্প করে মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা যতক্ষণ ভালো করে না ভাজা হচ্ছে ততক্ষণ একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর এখানে মশলাগুলো সব গুছিয়ে নেবো। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা অল্প করে, ধনে পাতা নিয়েছি এবং এই যে আদা রসুন পেস্ট নিয়েছি। তো এখানে ভাজাটাও হয়ে গেছে, ভাজা এবার নামিয়ে নেব। দেখো ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে, তো ভাজাটা এবার নামিয়ে নেব। ভাজাটা এবার এখানে নামিয়ে নিচ্ছি। ভাজা নামানো হয়ে গেছে। এরপর কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। এরপর দিয়ে দেবো কড়াইতে অল্প করে তেল। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা অল্প করে। তো এখানে দেখো আমি একটু করে দারচিনি কাঠ নিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দারচিনি কাঠটা ভালোভাবে তেলের মধ্যে হয়ে গেলে তারপর তার মধ্যে চিনিটা লাল হয়ে এলেই পেঁয়াজ দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চিনিটা যেহেতু লাল হয়ে এসছে, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা যতক্ষণ না গোল্ডেন টু ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা হয়ে এসছে, আর একটু হবে। পেঁয়াজটা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, এরপর দেবো লঙ্কা গুঁড়ো। হলুদটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে হলুদ তেলটা আর ছিটিয়ে ওঠে না, তার জন্য প্রথম হলুদ দিয়ে দিতে হয়। তো তার জন্য প্রথম হলুদ নিয়ে নিয়েছি এবং তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো ওর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর কিছু টমেটো কেটে নিচ্ছি, দিয়ে দিব। এরপর টমেটোগুলো যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এরপর টমেটোগুলোর মধ্যে একটু দিয়ে দিচ্ছি জল, কারণ জলটা না দিলে ভালোভাবে টমেটোটা গলবে না, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর দিয়ে দেবো ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মটরশুঁটি, ফুলকপি এবং আলু ভাজাটা। তো দিয়ে দিলাম।
এরপর এটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে কষানোর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা এবং ধনেপাতা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
হরে কৃষ্ণা।
ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব জল। তো এখানে আমি জল দেওয়ার আগে অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ গরম মশলাটা কষানোর সময় কিছুটা দেবো এবং বাকিটা নামানোর একটু আগে দেবো। তো দেখো এখানে অল্প করে আমি নিয়ে নিচ্ছি গরম মশলা। তো গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি আলু আর ফুলকপিটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ওই কারণে জল খুব একটা বেশি লাগবে না, তো মাপেই দিয়েছি। এবার ডিমটাকে একটু করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কারণ ডিমটা এরমভাবে কেটে নিলে ডিমের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যায়, যার কারণে ডিমের স্বাদটা সত্যি বেড়ে যায়। ওই জন্য ডিমটা অবশ্যই অল্প একটু করে কেটে নেবে। এই যে দেখো ঝোল হয়ে এসছে, ঝোল ফুটে এসছে, তাই এবার দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে ডিম, কারণ ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ ডিম দেওয়া যাবে না। তো এখানে ফুলকপি আলু ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে যতক্ষণ তরকারিটা ফুটে উঠছে ততক্ষণ ডিমটা দিয়ে রেখে দিতে হবে। এরপর তরকারিটা ফুটে উঠেছে, এরপর তরকারিটা নামিয়ে নেবো। নামানোর আগে অবশ্যই অল্প একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা কত সুন্দরভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা। তরকারির কালারটাও খুব সুন্দর এসছে। এই যে এবার ধনেপাতা দিয়ে এরপর আমি তরকারিটা অল্প একটু ফুটতে দিয়েই তরকারিটা নামিয়ে নেব। তরকারি একদম আমার হয়ে গেছে রেডি। এরপর আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।